তো ফার্স্টে আমরা টু পিসের কালেকশনটি দিয়ে শুরু করছি এটার উপরে ভেস এত সুন্দর করে এম্বয়ডারি কাজ করা থাকবে আর পুরোটাই কিন্তু সুতা দিয়ে এম্বয়ডারি কাজ করা পাবে এ থাকবে স্লিপসের অংশটা কাপড় থাকবে লিলেন কটনের মধ্যে নিচে প্যানেলটা দেখিয়ে দেবো ভাই একটু তুলেন এই যে নিচেও কিন্তু সেম ভাবে এম্বয়ডারি কাজ করা পাবে আর কাপড়টা ভেস এত নরম বড়ি থাকছে কত থেকে কত ভাই এটার বড়ি থাকবে ফ্রি সাইজের মধ্যে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ প্যান্টেতেও কিন্তু খুব মোটা একটা প্যানেল করা থাকবে অনেক বেশি গর্জিয়াস কালার আছে কয়টা ভাই এটার এটার মধ্যে তোমরা পাঁচটা কালার পাবে পাঁচটা কালারে আমি দেখিয়ে দিচ্ছি এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে অনেক বেশি সুন্দর রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে প্রাইস থাকছে কত প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে প্লাস এত সুন্দর এই কাপড়টা নেক্সট একা থাকছে জাম কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে নেক্সট এটা দেখিয়ে দেব এটা থাকছে পার্পেল কালারের মধ্যে প্রত্যেকটারই বড় থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত লং থাকবে বিয়াল্লিশ প্লাস নেক্সট ওয়ান দেখিয়ে দেবো এটা আমাদের লাস্ট ওয়ান কালারটা রেড কালারের মধ্যে থাকছে যারা একটু কালারফুল পড়তে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিতে পারো প্রাইস থাকবে মাত্র সাত

নেক্সট আমরা ওয়ার্ট সিটি কালেকশানটা দেখিয়ে দিচ্ছি এটার উপরে পুরাটাই কিন্তু পাইপ এন করা থাকবে এই খুব সুন্দর করে কিন্তু পিকোটিং করা থাকবে থাকবে স্লিভসের অংশটা আর নিসেও কিন্তু সেমভাবে রাউন্ড করে পিকোটিংটা করা থাকবে এটারও বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত লং থাকবে বিয়াল্লিশ প্লাস সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছো এইচ এরে থাকবে ম্যাচিং প্যান্টটা কাপড় থাকবে চায়নার ইরেনের মধ্যে এইচ এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে এটাও কিন্তু তোমরা এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছো নেক্সট আইটে দেখে দেবো একা থাকে ব্রাউন কালারের সাথে ব্ল্যাক কালারের কমিনিশন নেক্সট টা এটা দেখিয়ে দিবো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রান যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমোপা হোয়াটসঅ্যাপে কন্টাক্ট করে নিয়ে নিবে আর প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে ওকে নেক্সট ওয়ান দেখিয়ে দেবো এগুলারও কিন্তু রং কষে তোমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি পাবে এগুলো দেখাই দেন দেখায় এই যে এটা শার্ট স্টাইল এর মধ্যে থাকছে সম্পূর্ণ কোয়ার্ট সেটের মধ্যে পাচ্ছি উপরে কিন্তু খুব সুন্দর করে একটা কলার করা থাকছে মাঝখানে বাটনগুলো ওপেন করতে পারবে সাথে ফুল বেল পাবে হাতাই ক্রপ করা থাকছে এটার পরে থাকবে তিরিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত প্রাইস থাকছে কত ভাই এটার এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা এত সুন্দর এটারও কিন্তু তোমরা চ্যানেল ইনের মধ্যে পাচ্ছ একটু শর্ট প্যাটার্নের মধ্যে থাকবে নেক্সট একটা থাকছে ব্ল্যাক আর টাইপ কালারের কম্বিনেশন নেক্সট দেখে দিব নেক্সট এর কাছে আছে এগুলা আমি বলবো গরমের জন্য একদমই কমফোর্টেবল একটা কালেকশন নেক্সট আইটে দেখিয়ে দিচ্ছি প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে ওকে লিলের মধ্যে একটা লাস্ট ওয়ান কালারটা প্রাইস সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা করে নেক্সট আবার আরেকটা কালেকশনে যাবো এটা দেখে দেন ভাই এবার ডিজিটাল পেতে তাই না আচ্ছা টু পিস ভাই এটা এবার আমরা ডিজিটাল প্রিন্টের টু পিসের কালেকশনটা দেখিয়ে দিচ্ছি অনেক বেশি রানিং এই প্রিন্ট উপরে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট পাওয়া থাকবে কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে বড়ি থাকবে ফ্রি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পড়তে পারবে সাথে ম্যাচিং প্লাজো স্টালে প্যান্ট পাচ্ছ এগুলা কিন্তু এখন অনেক বেশি রানিং ফ্লোর্স ওয়াও এই কালারটা দেখো এত সোভার এই কালারটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে সম্পূর্ণ পাকিস্তান ইন স্পাইট কালেকশন নেক্সট একটা থাকছে পার্পেল কালার লং থাকবে বিয়াল্লিশ প্লাস সাথে ম্যাচিং প্যান্ট থাকবে কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে যেটা কিনা অনেক বেশি সফট নেক্সট একটা থাকছে এটা আমাদের লাস্ট প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে নেক্সট এবার আমরা টু পিসের কালেকশন দেখিয়ে দেব এটা কিন্তু অনেক বেশি ভাইরাল একটা কালেকশন ফার্স সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন এটার উপরে এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ সেটা পুরাটাই সুতা দিয়ে এম্বোয়ারি কাজ করা থাকবে এটা থাকবে স্লিভস অংশটা এটা স্লিভসটা কিন্তু আরো বেশি গর্জিয়াস নিচে প্যানেল করা থাকছে সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ প্যান্টও গর্জিয়াস করে ওয়াইড করা থাকছে প্রাইস থাকবে কত ভাই এটার প্রাইস থাকবে মাত্র 700 টাকা ওকে এটার কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে নেক্সট ওয়ান দেখিয়ে দেবো নেক্সট একাথ থাকছে মাস্টার্ড ইয়েলো কালার নেক্সট একা থাকছে জাম কালার এটার কাপড়টা কিন্তু অনেক বেশি ভালো নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে বা ডিপ ব্লু কালার এইটা প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে নেক্সট আরেকটা কালেকশন দেখে দিবি নাইরা আচ্ছা গার্ডা স্টাইলের মধ্যে থাকবে এটার বডিতে ফিউ এত সুন্দর করে রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকছে অল ওভার বডিতে কিন্তু সেম ভাবে তোমরা স্টোনে কাজ করা পাবে অনেক বেশি গর্জাস বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে লং থাকবে বিয়াল্লিশ প্লাস সাথে কিন্তু তোমরা ম্যাচিং গাড়ারা পাবে এই যে হিউজ খেলের কিন্তু গাড়ারা থাকছে প্রাইস থাকছে কত ভাইয়া এটা প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে কালারগুলো গুলো দেখিয়ে দেব একটা থাকছে কলিজা মেরুন কালার নেক্সট দেখিয়ে দেবো এ থাকবে সিগিন কালার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে আমি লাস্ট রং কালারটা দেখিয়ে দিচ্ছি এটা তোমরা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছ সেম ভাবে গর্জিয়াস করে একটা ওয়ার্ক করা থাকবে সাথে ম্যাচিং গাড়ারা থাকবে সম্পূর্ণ কিন্তু লিলেন কটনের মধ্যে পাচ্ছ প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে এত করে এটা মানে এই প্রাইসে যারা নিবে না তারা কিন্তু মিস করে ফেলবে তো এই ছিল আছে কালিশন শাফান ফ্যাশানে তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অবশ্যই ভাইদের শপে চলে আসবে ভাইদের শপটা হলো ঢাকা নিউ সুপার মার্কেটের তলায় শপ নম্বর কত দুইশো নিরানব্বই ওকে আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই যে এই দুইটা নম্বরে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আর আমার সাথে